পারফেক্ট জুসি ইয়াম্মি পিৎজা বাসায় বসে কিভাবে তৈরি করবেন আজকে টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে শেয়ার করব। প্রথমে দুই কাপ ময়দা নিতে হবে, নিয়েছি দুই চামচ গুঁড়ো দুধ আর নিয়েছি এক চামচ ইস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক চামচ চিনি এবং দিয়ে দিতে হবে দুই চামচ সয়াবিন তেল। এখানে চাইলে ঘিও অ্যাড করতে পারেন। তো এটাকে ভালো করে আমি সবকটা উপকরণ মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে এখানে কুসুম গরম, হালকা কুসুম গরম দুধ দিয়েছি। আপনার চাইলে এখানে পানিটাও অ্যাড করতে পারেন, বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে ময়দাটা সেদ্ধ হয়ে যাবে। এখন একটু তেল উপর থেকে ব্রাশ করে এটাকে রেস্টে রেখে দেব প্রায় দুই ঘন্টার জন্য। এখানে মুরগির বুকের অংশ কিমা করে নিয়েছি, চাইলে আপনারা ছোটো ছোটো পিস করে দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ ভিনেগার আর এক চামচ সয়া সস। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো এবং একটু মরিচের গুঁড়ো। এই তো এগুলো সব একসাথে মিক্স করে এটাকে রেখে দেবো রেস্টে
বিশ মিনিটের জন্য। মজরেলা চিজটা আমি এখন এটাকে গ্রেট করে নিয়েছি, যেহেতু দুইটা পিৎজা তৈরি করবো এই জন্য আমি এতখানি নিয়েছি।
এখানে সব উপকরণ রেডি ছিল। এখানে দুই ধরনের ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি এবং মোজারেলা চিজ। এখন এই ঘি দিয়ে ঘিয়ের মধ্যে এটাকে ভেজে নেব। এখানে চাইলে তেল দিয়েও এটাকে ভাজতে পারেন। একদম লো হিটে রেখে ঢেকে এটাকে একটু কুক করে নিয়েছি। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম এবং টমেটো, এগুলা দিয়ে এবার এটাকে কিছুক্ষণ কুক করে নেব ঢেকে। যখন ঢাকনাটা তুলে ফেলবো তখন এরকম একটা জুসি ভাব চলে আসবে। তখন দিয়ে দিব এখানে রেড চিলি সস, যেটা একটু ঝাল ঝাল টমেটো সস।
একদম
তো এটা বেশি কুক করা যাবে না, সস দেওয়ার পরে একটু নর্মালি এক দুই মিনিট নেড়েছে এটাকে নামিয়ে নেব। ততক্ষণে আমি দেখে নিচ্ছি যে আমার ডোটা ডোটা একদম ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে এখন আমি একদম গোল করে একটা রুটি বানিয়ে নেব। এখন এই রুটিটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিয়েছি এবং একটা ব্রাশের সাহায্যে এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। দিয়ে দিব এখন পিৎজা সস। সসটা চারদিকে একটু ভালো করে মেখে নিতে হবে। এরপরে এখানে আমি এই যে তৈরি করা যে চিকেনটা সবজি সেটা দিয়ে দিলাম অর্ধেকটা, কারণ আমি এখানে দুইটা পিৎজা তৈরি করব। আর এটা ভালো করে সেট হয়ে গেলে দিয়ে দিব উপর দিয়ে মোজারেলা চিজগুলা। আর চিজ দেওয়ার পরে উপরে হালকা একটু সাজিয়ে দিচ্ছি ক্যাপসিকাম টমেটো দিয়ে। এরপরে আরেকটু চিজ দিয়ে এটাকে সেট করে নিয়েছি। এবার একটু ডেকোরেশন করে দিব টমেটো দিয়ে, যাতে জুসি জুসি ভাব লাগে এবং সুন্দর দেখায়। একটা তাওয়ার উপরে ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে প্রায় পনেরো মিনিট এটার মধ্যে আমি কুক করেছি। আলহামদুলিল্লাহ পিৎজাটা রান্না শেষ। তো এটার ফাইনাল লুক এটা ইয়াম্মি এবং জুসি ছিল পিৎজাটা। তো আপনারা এখন কাটলে এটা বুঝতে পারবেন। আর বড় বড় রেস্টুরেন্টে এটার হাজার টাকা করে পড়বে। ঘরে বসে যদি রেস্টুরেন্টের টেস্ট পেতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে তৈরি করেছি এটা ফলো করবেন এবং আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।